সারা দেশ এখন কোন্দল, মারামারি, অন্তর্দলীয় দলের অভ্যন্তরীণ কর্মীরাও মারামারি করছে। সেদিন বিএনপির একজনকে মেরেই ফেললো দলীয় কর্মীরা। আর চারদিকে উদ্ভট যুক্তির সমারোহ বাংলাদেশে, যার যা মনে আসছে বলে যাচ্ছেন। এতদিন আমরা হিরো আলম জাতীয় উক্তিগুলোকে নিয়ে হাসাহাসি করতাম, তো এখন মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির কিছু সিনিয়র নেতা যে সমস্ত কথাবার্তা বলেন, তাতে তো মনে হচ্ছে হিরো আলমদের সঙ্গে এদের খুব একটা পার্থক্য নেই। মানে বিএনপির এক সিনিয়র নেতা বললেন, মির্জা আব্বাস, যে এখন জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল গাজা আক্রমণ করার সাহস পেত না। তারপরে মির্জা ফখরুল ইসলাম আরেকটা উদ্ভট বক্তব্য দিলেন, আমি খুব অবাক। মির্জা ফখরুল ইসলাম একজন শিক্ষিত অর্থনীতিবিদ, ট্রেন্ড, প্রশিক্ষণপ্রাপ্ত একজন অর্থনীতিবিদ। তিনি কেনিয়াতে ওয়ার্ল্ড ব্যাংকের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিলেন। তিনি থার্ড ওয়ার্ল্ড ডেভেলপিং কান্ট্রির, আন্ডার ডেভেলপড কান্ট্রির অর্থনীতি ভালো বোঝেন, নইলে ওয়ার্ল্ড ব্যাংকের চাকরি করতে পারতেন না। তিনি একটা উদ্ভট, উনি এটা বিশ্বাস করেন না, কিন্তু রাজনীতির খাতিরে, কথা বলার খাতিরে উনি একটা কথা বললেন যে বিএনপি ক্ষমতায় গেলে প্রথম আঠারো মাসেই এক কোটি চাকরির সংস্থান করবে। বাংলাদেশে এখন সাড়ে সাত কোটি লোক চাকুরি করে, তার ভেতরে যারা খেতে খামারে কাজ করেন, গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করেন, মজুরের কাজ করেন, রিক্সাওয়ালা, সবাই অন্তর্ভুক্ত। দেশে এখন প্রকৃতপক্ষে তেপ্পান্ন ভাগ, শতকরা তেপ্পান্ন ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে, যেটা ডক্টর ইউনূস স্বীকার করতে চান না। তিনি কিছুদিন আগেও বলেছেন দু হাজার ত্রিশ সালে বাংলাদেশে কোনো দরিদ্র ব্যক্তি থাক দেখলে উনি তাকে প্রমাণ করতে পারলে এক মিলিয়ন ডলার পুরস্কার দেবেন। অধুনা গত দশ বারো বছর এ কথা উনি বলছেন না, বোধোদয় হয়েছে। আর এখন মির্জা ফখরুল বলছেন আঠারো মাসে এক কোটি চাকরি, চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি চাকরি হয়েছে বাংলাদেশে, চুয়ান্ন বছরে। আর উনি এক বছরে ছয় মাসে আঠারো মাসে এক কোটি চাকরি সৃষ্টি করবেন।
অলরেডি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ সরকারের হিসাবে উনিশ ভাগ মানুষ দারিদ্র সীমার বাস করে। ওখানে একটা শুভঙ্করের ফাঁকি রেখেছে সরকার, তারা বলছে mid income, mid income level, যেটা আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তারাও ব্যবহার করছে যাতে দেখানো যায় বাংলাদেশ অত দরিদ্র না। মিড ইনকাম কারা? যারা প্রতিদিন দুই থেকে তিন ডলার অর্জন করে, মানে পাঁচশো টাকার কম যারা আয় করে তারা মিডল ইনকাম। কিন্তু পৃথিবীর মানে যে স্ট্যান্ডার্ড অনুযায়ী বা বাংলাদেশে যে ইনফ্লেশন নয় দশ পার্সেন্ট বা বেশি, সে অনুযায়ী হিসাব করলে রোজ তিন ডলার আয় করলেও যদি তার পরিবার থাকে সে দারিদ্র সীমার নিচে বাস করে। সুতরাং এই ধরনের আজগুবি কথার ভেতরে একটা আশার আলো দেখছি আমি। সে আশার আলোটা হচ্ছে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, একাত্তরের বীর উত্তম এবং পঁচাত্তরের বিপ্লবেরও একজন সাহসী মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম। যদিও তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নতি পেয়েছিলেন, ওই আমি মেজর ডালিম বলছি বলাতে তাকে সবাই মেজর ডালিম বলেই চেনে। ডালিম ভাই গত রাতে বারোটা সতেরো মিনিটে আমার সেলফোনে একটা বার্তা পাঠিয়েছেন। সেই বার্তাটা হচ্ছে ডক্টর ইউনূসের কাছে, আমি হচ্ছি মেসেঞ্জার। উনি আমাকে যে বার্তা পাঠিয়েছেন সেখানে লিখেছেন, ডক্টর ইউনূসকে বলো সামরিক বাহিনীর উপরের মাথা ওয়াকার এবং তার তিরিশ জন জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করে খুনের দায়ে এক বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, তাহলে নব্বই পার্সেন্ট অফ র্যাঙ্ক ও ফাইল ইউনূসের পক্ষে থাকবে। মানে সেনাবাহিনীর র্যাঙ্ক ও ফাইল থেকে কমপক্ষে নব্বই ভাগ লোক ডক্টর ইউনূসের সঙ্গে থাকবে। তিনি যদি জেনারেল ওয়াকার সহ তিরিশ জন খুনি জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করেন এবং বিচার করেন, সেই ভ্যাকিউমটা ভরা হবে যাদের অন্যায়ভাবে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিচ্যুত করা হয়েছে তাদের দ্বারা। আবার চাকরিতে যথাযথ পদে নিয়োগ দিলে কোনোই সমস্যা হবে না। এই ব্যাপারে মেজর ডালিম এবং স্বৈরাচারী হাসিনার আমলে দেশ ছাড়া সামরিক অফিসাররা ডক্টর ইউনূসের পাশে উপযুক্ত ক্ষমতায় নিয়োগ দিলে তারা তাকে সাহায্য করতে পারে বলেই মনে করি। এই বার্তাটাকে এই বার্তাটা তাকে পৌঁছে দেবার অনুরোধ রইল। তার মানে এখানে দুটো বার্তা আছে। একটা হচ্ছে ওয়াকার অ্যান্ড গ্যাং, যারা জুলাই আগস্টে প্রত্যক্ষভাবে মানুষ হত্যা করেছে, প্রত্যক্ষভাবে মানুষ হত্যা করেছে যে জেনারেল, ত্রিশ জন জেনারেল, তার ভেতরে ডক্টর ওয়াকারও রয়েছে, এদেরকে গ্রেপ্তার করা। এটা কিন্তু আমি অগাস্টের আট তারিখ থেকে বলে আসছি। আমি বোধহয় সর্বপ্রথম সোচ্চার ভাবে এই মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বলে আসছি, জেনারেল ওয়াকার একজন খুনি জেনারেল, তাকে গ্রেফতার করতে হবে। অনেকে বলে না না না, জেনারেল ওয়াকার না থাকলে দেশে রক্ত গঙ্গা বয়ে যেত, তিনি দেশটাকে রক্ষা করেছেন। হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়ে ছয়শো লোককে আটক রেখে আবার ছেড়ে দিয়ে তিনি দেশকে রক্ত রক্ত স্নান থেকে বাঁচিয়েছেন। উদ্ভট কথা, অদ্ভুত কথা। এই কথাগুলোর কোনো দাম হয় নেই, কোনো মূল্য নেই, এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে এই গুজবগুলো। আমরা জানি জেনারেল ওয়াকার এই আসিফ নজরুলদের নিয়ে একটা সরকার গঠন করে ফেলেছিলেন ইউনূস আসার আগেই, হাসিনা যাবার পরেই বা সাথে সাথে। সুতরাং মেজর ডালিমের এই একটা বক্তব্য, তাদেরকে গ্রেপ্তার করে বিচার করতে হবে, তাহলে নব্বই ভাগ সেনাবাহিনীর র্যাঙ্ক অ্যান্ড ফাইল ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে। এতে কি হবে? দাঁড়ালে কি লাভ হবে? আমরা যে ডক্টর ইউনূসের কিং কর্তব্য বিমূঢ়তা দেখি, সিদ্ধান্ত নিতে পারেন না, সাহসী সিদ্ধান্ত, যেটা আসিফ নজরুল আর ওয়াকারুজ্জামানের জন্য উনি সিদ্ধান্ত নিতে পারেন না। ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করলে, যেহেতু মেজর ডালিম আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অর্গানাইজ করে তাদেরকে আর্মিতে ঢোকানোর ব্যাপারে ডক্টর মেজর ডালিমের এক সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। জেনারেল ওসমানীর সঙ্গে মিলে general Osmani, general Zia, major Dalim, এরা বাংলাদেশ আর্মি, স্বাধীন বাংলাদেশ আর্মির নতুন সংগঠক, জন্মদাতা। তিনি যে কথাগুলো বলছেন এটা একটা প্রণিধানযোগ্য যুক্তি, এগুলো আমাদের মাথা পেতে নেওয়া উচিত। এবং ডক্টর ইউনূসকে আমি আমার মাধ্যমে মেজর ডালিমের এই তথ্যটা, এই আহ্বানটা জানিয়ে দিচ্ছি, উনি যদি সাহস করে কাজটা করেন তাহলে ওনার আর কোনো ভয় থাকবে না যে ভারতপন্থীরা একটা কু করে ফেলবে। কু না করলেও তিনি ভারতকে খুশি রেখেই কাজ করে যাচ্ছেন। এই ভারত ভারত প্রীতি এবং ভারতের প্রতি আনুগত্য যেটা ইউনূস সরকার দেখাচ্ছে, মাঝে মাঝে একটু ব্যতিক্রম ঘটলেও মূলত আমরা কিন্তু ভারতের কথা মতোই চলি। যে জন্য জয়শঙ্কর সাহস পায় এটা বলার যে অবিলম্বে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার হলে তার সঙ্গে ভারত সম্পর্ক গড়ে তুলতে পারবে। আমি গত অনুষ্ঠানে বলেছি, গতকাল অ্যাম্বাসেডর সাকিব আলী ছিলেন আমার অনুষ্ঠানে, উনিও বলেছেন ভারত এ কথা বলার কে? আর পরোক্ষভাবে কিন্তু মোদী সরকার এবং জয়শঙ্কর বলে দিচ্ছে যে ইউনূস সরকার বৈধ না, কেননা নির্বাচিত নয়, যেটা কোনো যুক্তি হতে পারে না। বিপ্লবোত্তর সরকার সবসময় বৈধ, অনির্বাচিত নয়, নির্বাচিতর চাইতেও বেশি বৈধ। কেননা বাংলাদেশের নির্বাচনে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করে দলগুলো, বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে, কারো পঁয়তাল্লিশ ভাগের বেশি ভোট ছিল না। তো ডক্টর ইউনূসের কমপক্ষে আশি ভাগ লোকের সমর্থন রয়েছে। তা না হলে বিপ্লবীদের মারের ভয়ে হাসিনা পালিয়ে যেত না। হাসিনা পালিয়ে যাওয়াটাই ইউনূসের বৈধতা। এটা যারা দেখছেন আমার অনুষ্ঠান, তারা একটু ঠান্ডা মাথায় ক্রিটিক্যাল থিঙ্কিং করে চিন্তা করে দেখেন। লেনিন বলেন, মাও সেতুং বলেন, আর ফিডেল ক্যাস্ট্রো বলেন, আর হোচিমিন, ভিয়েতনামের হোচিমিন বলেন, এরা কেউ ভোট করে ক্ষমতায় আসেননি। বা নেপোলিয়নের কথা আমি বারবার বলি, ফরাসি বিপ্লবের পরে ভোটের মাধ্যমে আসেননি। নেপোলিয়ন তো পার্লামেন্ট বন্ধ করে দিয়ে তরবারি দেখিয়ে ক্ষমতায় বসে ফ্রান্সকে উদ্ধার করেন। তো এখন আমি বারবার বলেছি ডক্টর ইউনূসের হাতে নেপোলিয়নের তরবারি। এখন জয়শঙ্করদের বার্তা যেটা আমাদের কাছে আসছে বারবার, এবং যেটা কোনো এক অজানা কারণে বিএনপি নেতৃবৃন্দ একই সুরে কথা বলছে যে হ্যাঁ নির্বাচন দিতে হবে, জুনে না ডিসেম্বরে দিতে হবে। তবে আমি মনে করি একটা সার্ভে হচ্ছে অলরেডি, সারা দেশব্যাপী যদি একটা গণভোট হয়, কমপক্ষে শতকরা আশি ভাগ লোক বলবে ডক্টর ইউনূস আপনি আরো পাঁচ ছয় বছর বা বেশি শাসন শাসন ক্ষমতায় বসে থাকেন এবং পূর্ণাঙ্গভাবে শাসন ক্ষমতা নিজের করায়ত্ত করেন। এখনো তো আপনার শাসন আসলে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকারুজ্জামান এদের দ্বারা বাংলাদেশ শাসিত হচ্ছে। আপনি ক্ষমতা গ্রহণ করেন এবং দেশকে মুক্ত করেন। আমাকে এইমাত্র মেজর ডালিম ফোন করেছিলেন, আমি ডিক্লাইন করলাম, লাইনে থাকলেই বোধহয় ভালো হতো। যাই হোক, তো উনি আমার অনুষ্ঠান দেখেন, দেখছেন। আমি লাইনটা ওনার ফোনটা ধরলেই ভালো করতাম, I declined ইট। তো এটা আমি দেখি ওনাকে আমি যদি পাই আমি ওনাকে আরেকটা ফোন করি, আমি ওনাকে ওনাকে আমি আবার কল করি, আমি আবার ওনাকে কল করে ওনার ভাষণটা আপনাদের শোনাই। জি, আপনি ফোন করেছিলেন, আমি ধরি নাই, আমি লাইভ শো করছি, আপনি বলেন কি বলতে চান, আমার দর্শক শ্রোতা শুনুক।
শোনো, তুমি you present it not as I have, uh, uh, I have, uh, uh, you are sanguine that I am, I want to go, or I, I have given you this suggestion.
জি
To me, on the basis of my interview with Elias, you can suggest, you can just suggest, as the being founders of B M, B M and other training institutions in Bangladesh, founding members of the Bangladesh, if we go, then we would be able to counter these harlots and these mafias, and the people will listen to us as a, because as a, as a proven uh, patriot and nationalist.
G G G G G G
So you may suggest to Mister Yunus that you might uh, take their services. And as he has said in his talk show with Elias, that they can, they are ready to, they are ready to help any way possible.
G জি এটা আমি আমি বল এটাই তো বলতে যাচ্ছি, আপনি তো শোনেন।
আর দিকে এটাই বলতে যাচ্ছি, তুমি not, you will not say that it, so that they can understand, or the agencies, foreign agencies can understand that you are in touch with me.
G G
That will put you, you, you yourself in jeopardy, jeopardy.
I don't care, আমি আমি ওটা ভয় পাই না, আমি ওটা ভয় পাই না।
না,
আমি আপনার সঙ্গে যোগাযোগ আছে আমার, এটা আমি বলেছি।
আমরা খুব শান্ত বুঝলাম, ভালো কথা, কিন্তু আমার তো একটা আমার তো একটা স্টেক আছে, হাই স্টেক।
জি
আমি যদি মধ্যেখানে যদি মরে যাই তাহলে তো সব কিছু বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা বলে ফেলেছি,
তুমি এভাবে প্রেজেন্ট করবা যে তুমি টক শো থেকে শুনছো যে I gave a indication that I can, আমাদের যদি কোনো সার্ভিস দেশের জন্য উপকারের জন্য ভালো হয়, এখন যেটা ইউনূস সরকার, and I also now think that after Zia Rahman, Zia Rahman মধ্যে তবুও সাম মানে কি ছিল, মানে ভুল ভাল ছিল।
ভুল ত্রুটি ছিল।
The Yunus is in the right path at this moment of time. The world going through a critical juncture of change.
G
সেই পরিপ্রেক্ষিতে I think there could be no other person better than Yunus to protect Bangladesh interest against vis-a-vis India.
exactly, ঠিক আছে, আমি এটাই বলবো।
বুঝছো?
অনেক ধন্যবাদ, আমি এটাই বলবো।
হ্যাঁ, এটা এটা বুঝলা, তাহলে তোমার ব্যাপারটা তুমিও ক্লিয়ার থাকবে, আমিও ক্লিয়ার থাকবো। আর আমরা যা চলাচল করতেছি এগুলো তো আসি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ। উনি যেটা বললেন, উনি আমাকে স্নেহ করেন যে তুমি যদি বলো আমার সঙ্গে মেজর ডালিমের সঙ্গে তোমার সম্পর্ক আছে, you will be in trouble. আমি আবার উনি ফোন করেছেন, বলেন। জি জি বলেন।
হ্যালো, মানে ব্যাপারটা হলো যে আমরা যদি গিয়ে দাঁড়াই ইউনূসের পাশে, majority of the lower rank যাদের উপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, চাকরি থেকে বাদ দিয়ে দিচ্ছে, এরা সার্ভিং লেফটেন্যান্ট কর্নেলের নিচে, ওই যে উপরে প্রায় তিরিশ তিরিশ চল্লিশ জন জেনারেল দইরা বিচার করা, এগুলি আমরা করতে গেলে যেভাবে ওই বিপ্লবের সময়, ছাত্রদের বিপ্লবের সময় লং লোয়ার র্যাঙ্ক চায় নাই, এই জন্য এই জন্য Waker could not do anything other than making them making them allowing them to flee away after talking to the Indian, বুঝছেন?
জি, বিলো, জি জি অবশ্যই, G জি, এটাই বলছি, এটা বলছি,
তো আমরা যখন দাঁড়াইয়া এই দাঁড়াইলে তখন এই majority will be with us.
জি
তখন আমরা এগুলো বাইন্দা ফেলাম সবগুলো,
জি, বেঁধে ফেলাবো, নিশ্চয়ই বেঁধে ফেলাবো। তো আপনি আপনার
বুঝছো না? বাইন্দা ফেলায় তারপরে সঙ্গে সঙ্গে বিচার, court martial,
হ্যাঁ, কোর্ট মার্শাল, এক্স্যাক্টলি, আমি এটাই বলতে চাচ্ছি।
hang them, hang them on the square.
Hang them in some square, Manik Mia অ্যাভিনিউতে।
হ্যাঁ, ওই যে তোমার তারা যাদের উপরে নির্যাতন হচ্ছে, চাকরি থেকে বাইর করে দিচ্ছে, তাদেরকে প্রত্যেকটা সোলজার জানে কোন অফিসার কিরকম, তারে কেন বের করে দিচ্ছে, ওটা দেখা ওটা দেখে আমরা সিনিয়রিটি অনুযায়ী রিপ্লেস করব।
জি, আমি এটাই এটাই বলতে যাচ্ছি আমি। জি
Once you once you can break this cocoon of the thugs and looters and mafias, Yunus has no other worry.
G
B N P, F political party will matter.
জি, ঠিক আছে, ঠিক আছে,
কথা বুঝছেন? This is how we'll take the control of the armed forces.
G G G, of course. উনি যেটা বললেন যে এই মুহূর্তে যেভাবে দেশ চলছে, ডক্টর ইউনূস চালাচ্ছেন, এর চাইতে ভালো অল্টারনেটিভ কিছু ছিল না। তিনি কিন্তু ডক্টর ইউনূসকে, যেমন আপনারা শুনলেন আমাকে টেলিফোনে বললেন, তিনি সমর্থন করেন বর্তমান পরিস্থিতিতে, তবে ডক্টর ইউনূসকে শক্ত হতে হবে। যে কথাটা আমি বলে আসছি এটা মেজর ডালিম মাত্র বললেন। তিনি একটু আশঙ্কা প্রকাশ করলেন যে আমি এবার প্রকাশ্যে বলে দিলাম কেন যে আমার সঙ্গে ওনার যোগাযোগ আছে, আমি বিপদে পড়তে পারি। এটা একটা বড় ভাই সুলভ স্নেহ করেন আমাকে, সেই জন্য বলেছেন, ওটা আমি পরোয়া করি না। তবে উনি আরেকটা কথা বললেন যে ডক্টর ইউনূসকে বলতে হবে, যেটা আমি বলতে যাচ্ছি, যে উনিশশো পঁচাত্তরের বীর যোদ্ধা যে কয়জন বিদেশে বেঁচে আছেন, অবস্থান করছেন, তাদেরকে ফিরিয়ে আনলে, তাদেরকে ক্ষমতায় কাছাকাছি নিলে, ক্ষমতা মানে তাদের দেশে আসলে তাদের কথায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল বিলো, সাধারণ সৈনিক মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট এবং যারা সৈনিক সাধারণ সুবেদার, হাবিলদার এবং সাধারণ সৈনিক, তারা ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে। এবং এই যে দেশে যে ভারতপন্থী সেনাবাহিনীর প্রধান বড় বড় জেনারেলরা, আমি মনে করি কিছু রিটায়ার্ড জেনারেলের কথা উনি নিশ্চয়ই ইনক্লুড করেছেন, নইলে তিরিশ জন হয় না। Retired, immediate past retired officers and in service general, brigadier and above, তাদেরকে ধরে আপনারা তো শুনলেনই, উনি বললেন একেবারে বাইন্দা ফালামো এবং ওই মানিক অ্যাভিনিউ বা কোনো গুলিস্তানে তাদেরকে ফাঁসি দেওয়া হবে প্রকাশ্যে, এই দাবি করছেন উনি। মিলিটারি ভাষা, উনার বিপ্লবী ভাষায় এই কথাগুলো বলেছেন, আমার কথা না, তবে আমি এটা সমর্থন করি। তো মোদ্দা কথা যে মেসেজটা আসছে, যেটা আমি গতকালকের অনুষ্ঠানেও বলেছি, মেজর ডালিম, রাশেদ চৌধুরী, মেজর নূর এবং রশিদ, কর্নেল রশিদ, যারা চারজন বেঁচে আছেন তাদেরকে অবিলম্বে বাংলাদেশে ফেরত আনা উচিত। ডক্টর ইউনূসের ইনডেমনিটি অ্যাক্ট যেটা হাসিনা বাতিল করেছিল বেআইনিভাবে, সেই ইনডেমনিটি অ্যাক্ট অনুযায়ী আর এখানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা তাদেরকে, মানে তাদের যে মৃত্যুদণ্ডে যে আসামি, এটা যাতে না হয় সেটা ব্যবস্থা করার জন্য ডক্টর ইউনূসকে উনি জানিয়েছেন। উনি দেশে আসতে চান এবং আমি উনি রাজিও হয়েছেন, আমার অনুষ্ঠানে লাইভ আসবেন হয়তো এক সময়। তো এর আগে এই বাণীটা উনি এমার্জেন্সি দিয়েছেন, আমি এটা শেয়ার করার জন্যই এই কথাগুলো বললাম। আপনারা চিন্তা করে দেখেন কি করা যায়। ইউনূস সাহেবের কাছে যাদের অ্যাক্সেস আছে তাদেরকে তাকে গিয়ে বলুন যে যেন এরকম একটা ব্যবস্থা উনি গ্রহণ করেন। ভয় পাবার কিছু নেই, আমরা ডক্টর ইউনূসের সঙ্গে রয়েছি। তবে ওনার সরকারের ভেতরে কলকাঠি নাড়ছে আসিফ নজরুল টাইপের লোকজন, যে জন্য বিচারকেরা বড় বড় খুনি লুটেরা আওয়ামী লীগারদেরকে জামিন দিয়ে দিচ্ছে। বিচার বিভাগ সবচাইতে কলঙ্কিত। জেনারেল মেজর ডালিম যেটা বলেননি, আমি তো মনে করি বিচারক বৃন্দের একটা বিরাট অংশকে ঝুলাতে হবে, বেঁধে ফেলতে হবে এবং ঝুলাইতে হবে, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, আপনাদের সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আমি খুবই পুলকিত, খুবই আনন্দিত যে মেজর ডালিম এই কথাগুলো বলেছেন। টেলিফোনে আপনারা কথাটা শুনতে পেলেন জানি না, তবে আহ উনি আমাকে যে বাণীটা দিয়েছেন সংক্ষিপ্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। মেজর ডালিম দেশে ফিরতে চান, তারা দেশে ফিরলে দেশ এই মাফিয়া চক্র জেনারেলদের হাত থেকে মুক্তি পাবো। উনি একটা কথা কিন্তু সুন্দর বলেছেন, যেটা আমিও বলি সব সময়, যে জেনারেল ওয়াকার কিন্তু স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কিন্তু গুলি করা বন্ধ করেননি। তার লোয়ার র্যাঙ্ক লেফটেন্যান্ট কর্নেলের বিলো তারা বলে দিয়েছে ওনাকে যে আমরা কিন্তু আর বাঙালি আমাদের দেশবাসীর উপর গুলি করব না। তখন বাধ্য হয়ে উনি বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না। এটা উপর থেকে নির্দেশ যায়নি, নিচের থেকে প্রেসারের ফলে জেনারেল ওয়াকার, হাসিনার আত্মীয় আওয়ামী পন্থী জেনারেল ওয়াকার সেখানে নীল ডাউন করতে বাধ্য হয়েছে। কিন্তু সে আওয়ামীদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র, ভারতপন্থী যে ষড়যন্ত্র।